আসসালামু আলাইকুম। এই আমাদের এই তিন ছাত্র সাকিবুল হাসান আখাউড়া, আবু সুফিয়ান বাড়ি কই হরিপুর কনস্তলা, আর এটা হলো শামীম নরসিংদী। তারা তিনজনের কোরআনুল কারিমের হেফজ সবক উপলক্ষে আজকে ছাত্রদের মাঝে তাবারুক বন্টন। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করেন। যাও মরম আলী, যাও যাও। এই যে আমাদের কামাল হুজুর খেদমত করতেছে, আমাদের হাফেজ সাহেব হুজুর আছে, জসিম হুজুর আছে। ইনশাল্লাহ আমরা এমনি তেমনি খাইতেছি, জসিম হুজুরের বিয়াটা এমনি মিলা দিলা খামু। এই যে আমাদের দাউদ হুজুর, ওনার কপালে বিবাহ নাই, ইনশাল্লাহ আশা রাখি আমরা। আর আলামিন হুজুর মাসা রবিউল হুজুরে তাড়াতাড়ি করে লেছে বিয়া, এটা ভালো হইছে। আর এটা হলো আব্দুল হুজুর, এটা এটার আলাদা ইয়ে আছে, এটা কম যেত না। এটা হলো মেহমান, দাও তরকারি দাও। নাম কি? হেফজ না নুরানি? হেফজ কয় ফারা? শেষ করেন না, দাঁড়া দাঁড়া শেষ, তাড়াতাড়ি শেষ করেন। হ্যাঁ বাড়ি গো নরসিংদী। এই যে খাবার খায়া সবাই হাত দিতেছে, প্লেট দিতেছে সবাই। আমাদের সব কিছুর পরিবেশ এখানেই, এখানে বাচ্চারা গোসলও করে, ওয়াশরুম আছে এদিকে, সবাই দোয়া করবেন। যে বাচ্চাদের বেড থাকে এদিকে, ট্রাঙ্ক থাকে এদিকে, যারা দোতলায় পড়ে তাদের এদিকে। এই যে এখানে নরসিংদী নাকি মহরম আলী আবশ্যক তাড়াতাড়ি, জোনায়েত তাড়াতাড়ি আবশ্যক, তাজিম রিজবি, ইয়াসিন, আব্দুল্লাহ, নূর মোহাম্মদ, যাও নূর মোহাম্মদ নি, নূর হোসেন, নূর আলম, আচ্ছা নূর আলম যাও, জুবায়ের নাম তহিদুল ইসলাম, তালহা, রায়হান, জোনায়েত বগদাদি,
ভাত
আব্দুর রকিব, কয় ফারা কয় ফারা লয়ে আইস?
ভাত
তিন ফারা লয়ে যা। নাম ওমর ফারুক। ও এক ওমর তো বাইত না, আমরা গেলাম দেখি ওমরের বাইত। ইমতিয়াজ যাও। আহমদ করে আবু তালহা, সজীব, এ তুমি একটু চেহারাটা দেওয়া আছে, তোমার নাম নাকি কাউসার না?
কেউ বাদ দেবে নি, এই বাদ দেবে নি, কেউ বাদ দেবে?
হ্যাঁ কাউসার, তুমি ভাত খাইছো নি? গোস্ত মজ হয়েছে নি? মজ হয়েছে। নাম কি? নাই। হুম নূর করে খাইছিস নি? দেখি এটা রে সাইডে চেহারাটা বাবা মা গো, এটা কেটা রে?
এই বাদ দেবে নি কেউ?
হ্যাঁ ভাত আর কেউ ভাত এই এটা কাটারে রিফেতে ভাত লবি নি? ভাত খাস না ওমা, মোটা হুজুর অন লাগতো না, মোটা হইলে তো মানুষের সই লাগবো, মোটা না হইলে হুজুরও সই লাগে না, চিকনা চাকনা হইলে এইটা পাতলা পিতলা হুজুর ইত্যাদি হইতো না।